Hello friends, আমি রবি। আমার এই ব্লগ চ্যানেল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ডেটে আবারও চলে এলাম ছোট্ট একটা ভূতের গল্প নিয়ে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমরা সেই গল্পতে। আসুন এক পলক আমরা সেই গল্প শুনে আসি। কত রকমের কত ভূতের কথা আমরা শুনিয়াছি। আমাদের গ্রামের দক্ষিণ প্রান্তে একটা পুরনো পাড়ে প্রকাণ্ড একটা বটগাছ আছে। অনেকেই বলে বটগাছটাই নাকি ভূতের আড্ডা। শ্যাম কবিরাজ একদিন অন্য গ্রামে রুগী দেখিয়া রাত্রে এই পথ দিয়ে বাড়ি ফিরিতেছিল। অন্ধকার রাত্রি, সঙ্গে লোকজনও নেই। যেই সে বটগাছের তলায় আসিয়াছে, পিছনে শব্দ হইল ঝুপ। কবিরাজ আতঙ্কে শিহরিয়া উঠিলেন। ভয়ে ভয়ে চারিদিক চাহিয়া কাহাকেও দেখিতে না পাওয়ায় আবার সাহস করিয়া অগ্রসর হইলেন। এমনি কে যেন ডাকিল, কবরেজ। কবিরাজ পিছন ফিরিয়া বলিল, কে রে? আর কোনো সাড়া শব্দ নাই। দেখিল প্রকাণ্ড লম্বা কালো রঙের একটা লোক তাহারই দিকে আগায়া আসিতেছে। অন্ধকারে ভালো চিনিতে পারা গেল না। কবিরাজের সাহস একটুখানি বেশি, আবার জিজ্ঞাসা করিল, কে রে তুই? লোকটা অন্তত কাছে আসিয়া বলিলেন, আমি। গলার আওয়াজ শুনিয়া কবিরাজের আপাদ মস্তক শিহরিয়া উঠিল। অনুনাসিক হইলেও স্পষ্ট পরিষ্কার বুঝিতে পারা গেল যে এই কণ্ঠস্বর গ্রামের রতন শেখরার। অথচ দিন কুড়ি পঁচিশেক আগে রতন শেখরা মরিয়াছে। মৃতদেহটা সে তাহার নিজের চোখে দেখিয়া আসিয়াছে। কবিরাজের মুখ দিয়া আর কথা বাহির হইল না। গলার ভিতরটা পর্যন্ত শুকাইয়া কাঠ হইয়া গেল। মনে মনে রাম রাম বলিতে বলিতে সে প্রাণপণ ছুটিতে আরম্ভ করিল।
দৌড়ে অন্তত নাই, পেছনে পথ শব্দের শেষ নাই। কবিরাজ দুই একবার চাহিয়া দেখিল নাগাল কতদূর, কিন্তু প্রথমবারেই সে খানেক ব্যবধানেই প্রাণহীন প্রাণীটি কিসের একটা আধায় অতিক্রম করিতে পেরিতেছি না। অন্তরের ভয় এ অবস্থায় কেবল এক একটুকুতেই শান্ত হইবার নহে, কাজেই কবিরাজের ভয় দ্বিগুণ বৃদ্ধি হইল। পঞ্চায়েতের পথ শব্দ তালে তাসিলে লাগিল। অনেক দূর ছুটিয়া আসিয়া সেই যেই সে গ্রামে আসিয়াছে, পঞ্চায়েতে একবার পিঠের কাছে শুনিল যেন হি হি করিয়া হাসিতেছে। একবার ফিরিতে কবিরাজের আর সাহস হইল না। বু বু করিয়া চিৎকার করিতে করিতে সে ছুটিতে লাগিল। নিস্তব্ধ গ্রাম, কোথাও কোথাও শব্দ নেই। হঠাৎ দেখিল সম্মুখে লণ্ঠন হাতে লইয়া কে যেন তাহারই দিকে আসিতেছে। এতক্ষণেই কবিরাজের প্রাণ আসিল। পঞ্চায়েতে শোনা গেল, বলিতেছে, তোমার সঙ্গে একটা কথা কবিরেজ। আচ্ছা আজাও। লণ্ঠন লইয়া কেদার চাটুজ্য ওপাড়া হইতে তাস খেলিয়া বাড়ি ফিরিতেছিল। কবিরাজ জড়াইয়া ধরিয়া ঠক ঠক করিয়া কাঁপিতে লাগিল। বেচালে ভাই, আজ তুমি আমার বল। তাহার পর অনেক কথা। কেদার চাটুজ্য আমাকে লণ্ঠন লইয়া বাড়ি পৌঁছাইয়া আসিল। সেই দিন হইতে সন্ধ্যা হইলে কবিরাজকে কেহ একটিবার বাড়ির বাহির করিতে পারে না। হাজার কাজ থাকিলেও আজকাল দেখি কবিরাজ অধিকাংশ সময় ঘরের মধ্যে লোকজন জড়ো করিয়া বসিয়া গল্প করে। ঘরের বাহিরে এমনি কোথাও হয়তো কোনো মাঠের মাঝে কিংবা কোনো নদীর ধারে কিংবা পথের পাশে ভূতের আস্তানার কথা শুনিতে গিয়াছে।
আজ আমরা দৃষ্টান্ত সম্পূর্ণ গেছো ভূতটির কথা বলিলাম। ইহা অকিঞ্চকং। এমনি আরও অনেক এবং বিস্ময়কর কাহিনী আমরা শ্রবণ করিব। যেসব ভূতগুলো পথে আছে সে পথ দিয়া না চলিলেই হয়, কিন্তু আর এক রকমের ভূতের কথা আমরা জানি, যাহারা বাড়ির মধ্যেই বাস করে, ইহারাই সবচেয়ে বেশি ভয়াবহ বলিয়া আমাদের বিশ্বাস। যে ঘরে দিবারাত্রি মানুষ বাস করিতেছে, সেই ঘরেই যদি ভূতের উপদ্রব শুরু হয়, তাহা হইলে মানুষের জীবন অতিষ্ঠ হইয়া উঠিবার কথা। হ্যালো ফ্রেন্ডস, এমন একটি ঘরোয়া ভূতের কাহিনী আজ আপনাদের বলিব। দূর সম্পর্কে আমার এক পিসে মশাই মাইল চারিক দূরে একটি গ্রামে ডাক্তারি করেন। ছোটখাটো গ্রামখানিও যেমন, পিসেমশাই আবার ডাক্তারিও তেমনি। ক্যাম্বেল হাসপাতালের কম্পাউন্ডারি পরীক্ষায় ফেল করিয়া রানীগঞ্জের কোনো একটা কলিয়ারিতে প্রথমে ডাক্তারি করিতেন। সেখানে তেমন পসার প্রতিপত্তি না হওয়ায় এই গ্রামখানিতে আসিয়া ডাক্তারখানা খুলিয়া বসিয়াছেন। এখানে পসার তাহার বেশ জমিয়া উঠিয়াছে। তিন বছরের প্লাস্টিক ইহারই মধ্যে ছোট সেই গ্রামখানির পূর্ব দিকে একতলা একটি দালান বাড়ি তৈরি করিয়া পিসিমা এবং ছেলে মেয়েকে সকলকেই আনিয়া বেশ সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাইতেছিলেন। হঠাৎ একদিন শুনিলাম, আমার সেই পিসেমশাই এর নাকি ভয়ানক অসুখ, আমাকে তিনি একবার দেখিতে চান। খবর যখন পাইলাম তখন সূর্যাস্ত হইয়াছে। স্ত্রী বলিলেন, যাইয়া তোমা যাওয়া তোমার উচিত।
ততক্ষণেই বাহির হইয়া পড়িলাম। শীতকালের বেলা, গ্রাম পার হইয়া বেশি দূর যাইতে না যাইতেই সন্ধে হইল। অন্ধকার রাত্রে জোরে জোরে পা চালাইয়া পথ চলিতেছি। সম্মুখে ছোট একটি খালের মতো নদী। বর্ষাকাল ছাড়া জল তাহাতে থাকে না, শুকনো বালি ভাঙিয়া পার হইতে হয়। নদীটা পার হইয়া ওপারে কয়েকটা কাঁঠাল গাছের মাঝখান দিয়া পথ। একেই অন্ধকার, তাহার উপর গাছের তলায় অন্ধকার যেন বেশ একটুখানি গাঢ় হইয়াছে। হঠাৎ সে গাছতলায় পিসেমশাই একসঙ্গেই মুখোমুখি দেখা। একেবারেই অবাক হইয়া গিয়া মিনিট খানেক হাঁ করিয়া তাহার মুখের পানে তাকাইয়া বলিলাম, বাহ, এই না শুনলাম আপনার ভয়ানক অসুখ, আপনার সঙ্গে দেখা করতেই তো যাচ্ছি। পিসেমশাই বলিলেন, ভুল শুনেছিস, অসুখ তোর পিসিমশ পিসিমার, তারই জন্যেই ভালো একটি ডাক্তার ডাকতে যাচ্ছি শহরে। বলিয়া তিনি আমার মুখের পানে অন্ধকারেই কিছুক্ষণ তাকাইয়া রহিলেন। তাহার পর বলিলেন, যা তা হলে তোর পিসিমশাইকে একবার দেখে আয়, কাছেই রয়েছি, ওদের তুই দেখাশুনো করিস বাবা। বলিয়াই তিনি আর আমার জবাবের অপেক্ষা না করিয়া হনহন করিয়া চলিয়া গেলেন। গ্রামে পৌঁছতেই রাত্রি হইল, কিন্তু অবাক কাণ্ড, শুনিলাম গত রাত্রেই পিসেমশাই মারা গিয়েছে। ছেলেমেয়েরা আমাকে দেখিয়া কাঁদতে লাগিল। বড় মেয়ের বয়স বৎসর পনেরো, বিবাহ এখনো হয় নাই, নাম সাবিত্রী। কাঁদিল সেও সবার চেয়ে বেশি দেখিলাম। পিসিমার সত্যই অসুখ। একসঙ্গেই তাহারা দুজনেই অসুখে পড়িয়াছিলেন। পিসেমশাই মারা গেলেন। পিসিমার বাঁচিবার আশা এখনোই খুব কম। অজ্ঞান অবস্থায় বিছানায় পড়িয়া আছেন।
পিসেমশাই মৃত্যুর সংবাদ এখনও তাহাকে জানানো হয় নাই। তাহা বেচারি সাবিত্রী, ওইটুকু মেয়ে ছোট ছোট ভাই বোনগুলিকে লইয়া অত্যন্ত বিব্রত হইয়া পড়িয়াছে। একদিকে মর্মান্তিক মায়ের দেখাশুনো, অন্যদিকে ভাই বোন গুলির জন্য রান্না করা, খাওয়ানো, ঘুম পাড়ানো, না কালের শেষ। মনে পড়িল পিসেমশাই আজ সন্ধ্যায় দেখা দিয়া বলিলেন, রয়েছিস, ওদের তুই দেখাশুনো করিস বাবা। কথাটার অর্থ তখন বুঝিতে পারি নাই, এতক্ষণেই বুঝিলাম কেন তিনি সে কথা বলিয়াছিলেন। পিসেমশাইয়ের সঙ্গে যে আমার দেখা হইল কাহাকেও তাহা জানাইলাম না। ভাবিলাম নিতান্ত ছেলে মানুষ, ইহারা কথাটা শুনিয়া ভয় পাইতে পারে। সাবিত্রী স্টোভ জ্বালিয়া আমার জন্য চা করিতেছে। বলিলাম, বড় কষ্ট তোর সাবিত্রী, কাল তোর বৌদিকে এখানে পাঠিয়ে দেব। পিসিমা যতদিন সেরে না ওঠেন ততদিন এইখানে থাক। সাবিত্রী হ্যাট মুখে চুপ করিয়া কিছুক্ষণ যেন ভাবিল, ভাবিয়া মেলান হাসিয়া বলিল, বৌদিও তো কষ্ট হবে দাদা। কাল সকালে তুমি একটা কাজ যদি করতে পারো তো খুব ভালো হয়। এই গাঁয়ের একটি মেয়ে সারাদিন আমার কাছে থাকে, তার বাড়িতে এক কাকা আছে। তাকে তুমি যদি কাল বুঝিয়ে বলো যে গরিব মানুষ দু চার টাকা পেলেই রাজি হবে। আর একজন ডাক্তার ডাক্তার আমি কাল সকালেই শহর হইতে লইয়া আসিব ঠিক করিয়াছিলাম। বেশ, তাই হবে, কিন্তু টাকা কড়ির কেমন?
করে হচ্ছে। টাকাটা আমাকে শেষ করিতে হইল না। বলিল, বাবা কিছু রেখে গেছেন, কিন্তু মাও যদি না বাঁচে? বলিতে বলিতে ঠোঁট দুইটি তাহার থর থর করিয়া কাঁপিয়া উঠিল, চোখ দিয়া দরদর করিয়া জল গড়াইয়া আসিল। সান্ত্বনা দিবার কি বা আছে? বলিলাম, কাঁদিসনে সাবিত্রী, কাঁদিসনে, পিসিমা সেরে উঠবেন, ভালো একজন ডাক্তার কাল আমি নিয়ে আসব। বসিয়া বসিয়া কাঁদিলে সাবিত্রীর চলে না। দেখিলাম সে কথা সে জানে। এত দুঃখের তত্ত্বপদন। সে চোখ মুছিয়া উঠিয়া দাঁড়াইল। ঘরে তাহার মাকে একবার দেখিয়া আসিয়া আমায় চা দিতে বসিল। অনেক রাত্রি পর্যন্ত পিসিমার কাছে আমি বসিয়াছিলাম। সাবিত্রী এই বয়সেই পাকা গৃহিণী হইয়া পড়িয়াছে। কোনো সময় সে যে খাবার তৈরি করিয়াছে বুঝিতে পারি নাই। সে বোনগুলিকে খাইয়া শোয়াইয়া আমাকে খাইতে দিয়া নিজে আবার সে মারও কাছে গিয়া বসিল। সাবিত্রী ও আমি দুজনেই পালা করিয়া জাগিবার কথা হইল। সাবিত্রী প্রথমে রাজি হয় নাই, বলে, না দাদা তুই শোগে, আমার এইসব অভ্যেস হয়ে গেছে। হাসিয়া বলিলাম, পাগল। পিসিমার কপালে জলের পটি দেওয়া হইয়াছে। মাঝে মাঝেই একবার করিয়া জ্ঞান হয়, আবার কিছুক্ষণ পরেই তন্দ্রাচ্ছন্ন হইয়া পড়ে। তাহাদির পর সাবিত্রীকে জাগিতে বলিয়া আমি নিজেই একটুখানি গড়াইয়া লইলাম। চোখে ঘুম আসিল না। খানিক পর উঠিয়া বলিলাম, যা সাবিত্রী, ঘুমোগে যা। সাবিত্রী উঠিবার ইচ্ছা ছিল না, তবু তাহাকে উঠাইয়া দিলাম। কত রাত্রি পর্যন্ত রোগিণীর শিয়রে বসিয়াছিলাম জানি না। সাবিত্রী ধীরে ধীরে ঘরে ঢুকিয়া বলিলেন, যাও দাদা, এবার তোমার কষ্ট হচ্ছে।
আমিও উঠিব না, সেও ছাড়িবে না। অবশেষে কি আর করি, সাবিত্রীকে বসাইয়া রাখিয়া আমার যে ঘরে বিছানা হইয়াছিল সেই ঘরে গিয়া শুইয়া পড়িলাম। বাহিরে ডিসপেন্সিল ঘরে ঘড়ি ছিল, কটা বাজিয়াছে ঠিক বুঝিলাম না, তবে রাত্রি যে অনেক তাহাতে আর কোনো সন্দেহ নাই। চারিদিকে শোঁ শোঁ করিয়া বাতাস বহিতেছে। শীতে একেবারে জড়সড় হইয়া লেপ মুড়ি দিয়া শুইয়া পড়িলাম। আলো নিভাইয়া দেখিয়াছি ঘর অন্ধকার। দরজা খুলিয়া রাখিয়াছিলাম, যদি কোনো প্রয়োজনে সাবিত্রী ডাকিতে আসে। এখন ঘুমাইয়া পড়িয়াছি জানি না। একে শীতকাল, তাই আবার রাত্রি জাগিয়াছি। ঘুম বোধ করি একটুখানি বেশি হইয়াছি। কি যেন একটা স্বপ্ন দেখিতেছিলাম, হঠাৎ কে যেন আমায় একটা ঝাঁকুনি দিয়া উঠাইবার চেষ্টা করিল। ঘুমের ঘোরেই বলিলাম, কে? সাবিত্রীর কথা আবার মনে ছিল না। আর যে রোগীর শুশ্রূষা করিতেছি সে কথাও হয়তো স্বপ্নের ঝোঁকে ভুলিয়া গিয়াছিলাম। আবার কে যেন আমাকে জাগাইয়ার জন্য নাড়া দিল। এবার ঘুমটা আমার একটুখানি ভাঙিল বলিয়া মনে হলো। হাত বাড়াইতেই একটা হাতের সঙ্গে আমার হাত ঠেকিল। আধ ঘুমন্ত অবস্থায় হাতটা চাপিয়া ধরিয়া নিজের দিকে টানিয়া আনিবার চেষ্টা করিলাম, কিন্তু পারিলাম না। এইবার ঘুম ভাঙিয়া গেল। অন্ধকার ঘর, হাতে চুড়ি নাই, সুতরাং সাবিত্রী নয় সে কথা সত্য। শত্রু পুরুষের হাত বলিয়া মনে হইল। ডান হাতে হাতখানা চাপিয়া ধরিয়া বাঁ হাত দিয়া একটু একটু করিয়া অনুভব করিতে করিতে তাহার কনুই পর্যন্ত আগাইয়া গেলাম। তাহার পর হাত দিতে গিয়া দেখি ফাঁকা, কনুই পর্যন্ত মাত্র একখানা হাত, লেপের মধ্যেও ভয়ে একেবারেই রোমাঞ্চিত হইয়া শুকাইয়া কাঠ হইয়া গেলাম। মাথা হইতে পা পর্যন্ত ঝিমঝিম করিতে লাগিল। চিৎকার করিয়া ডাকিয়া উঠিলাম, সাবিত্রী! বুঝিলাম ঘরে রুগী রহিয়াছে, চিৎকার করা উচিত নয়। অথচ অন্ধকারে বিছানা হইতে উঠিয়া যে রুগীর ঘরে যাইবার ক্ষমতা নাই, অতি কষ্টে উঠিতে হইল। এই রকম চোখ বুজিয়াই রুগীর কাছে গিয়া দেখি মার শয্যার পাশে সাবিত্রী ঘুমে লুটাইয়া পড়িয়াছেন। পিসিমার জ্ঞান হঠাৎ তখন হইয়াছে কে জানে। অনুচ্চ এবং অস্পষ্ট কণ্ঠে তিনি বলিতেছেন, জল, জল, একটু জল। কে জাগাইয়াছেন না বুঝিলেও আমাকে কেন জাগানো হইয়াছে বুঝিলাম। হ্যালো ফ্রেন্ডস, আমার এই ব্লগ চ্যানেল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের গল্প এই পর্যন্ত। আমার এই গল্প যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। এইরকম বিভিন্ন ক্যারাগাটি কোয়ালিটির ঘন্টায় ঘন্টায় আপডেট পেতে গল্প। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।